ओ ज़माना में मुअज़्ज़ज़ थे हामिले कुरआन होकर, आज तुम ज़लील ख्वार हो तारिके कुरआन होकर। আল্লামা কবি ইকবাল বলছেন, ও মুসলমান, তোমরা তো এক সময় সম্মানিত ছিলা, ইজ্জতওয়ালা ছিলা, যখন তোমরা কোরআনকে ধারণ করেছিলা, হামিলে কোরআন ছিলা, কিন্তু আজকে তুমি লাঞ্ছিত, অপমানিত। কারণ হচ্ছে আজকে তুমি কোরআন পরিত্যাগকারী হয়ে গেছো। ঠিক কিনা বলে? কোরআনকে যখন থেকে পরিত্যাগ করেছি, কোরআনের উপরে যখন থেকে আমল করা বন্ধ করে দিয়েছি, তখন থেকে মুসলমানেরা মার খাওয়া শুরু করেছে। এই গেল এক। আজকে আমরা পৃথিবীর আনাচে কানাচে, পৃথিবীর যে কোনো রাষ্ট্রের দিকে যদি নজর দেই, যেখানে মুসলমান সেখানে নির্যাতন। কথা বলুন ঠিক কিনা? প্রত্যেকটা জায়গায় মুসলমান নির্যাতিত। আপনি পাশের দেশ মায়ানমার বলেন, ইন্ডিয়া বলেন, ফিলিস্তিন বলেন, চীনের উইঘর বলেন, যেখানেই তাকান সেখানে মুসলমানরা শুধু মার খাচ্ছে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের অনেকের মনে এমন প্রশ্ন আসতে পারে যে আল্লাহ তাআলা যেহেতু মুসলমানদেরকে ভালোবাসেন, তিনি যেহেতু ইসলাম ধর্মকে বেশি প্রাধান্য দিয়েছেন, তাহলে ইসলাম ধর্মের মানুষ এরা এত মায়ের খায় কেন? আল্লাহ তাআলা কি দেখে না? আল্লাহ তাআলা প্রতিশোধ নেয় না কেন? এমনকি মুসলমানদের উপরে নির্যাতন হওয়ার কারণে আজ নাস্তিকরা পর্যন্ত বলতে শুরু করেছে, তোমরা যে রবের ইবাদত করো, যদি রব থেকেই থাকে তাহলে তোমাদের সাহায্য করে না কেন? নাউজুবিল্লাহ বলে। আসলে সাহায্য আল্লাহ পাক কেন করেন না, এইটা পরে সাবজেক্টে আসতেছি। তার পূর্বে আমরা কোরআন ও হাদিস থেকে জেনে নেই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যিই কি ইসলামকে ভালোবাসেন, সত্যিই কি মুসলমানদেরকে আল্লাহ পাক প্রাধান্য দিয়েছেন, কোরআন এবং হাদিস কি বলে আমরা সেখান থেকে জেনে তারপরে আমরা জানবো মুসলমানরা আসলে কেন মার খাচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু ফাতাহ এর 28 নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, বান্দারা শোনো, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, রব্বুল আলামিন হুয়াল্লাযী, তিনি অর্থাৎ কে? আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলকে প্রেরণ করেছেন বিল হুদা, পথ নির্দেশ দিয়ে, এমনকি ওয়াদিনিল হক, এমনকি সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, যাতে করে অন্যান্য সব ধর্মের উপরে ইসলাম ধর্ম বিজয় লাভ করে। সুবহানাল্লাহ।
তার মানে হলো, যখন থেকে ইসলাম এসেছে, যখন থেকে আমার রাসূল ইসলামের দাওয়াত নিয়ে মানুষের মাঝে এসেছেন, যখন থেকে বিশ্বনবীর নবুয়তি শুরু হয়ে গেছে, তখন থেকে বিশ্বনবীর পূর্বে যত ধর্ম ছিল সব ধর্ম বাতিল হয়ে গেছে। একমাত্র ইসলাম ধর্ম ব্যতীত যে ধর্মের মানুষ হোক না কেন, অন্যান্য কোনো ধর্মের ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। কারণ যখন থেকে ইসলাম চলে এসেছে, সব ধর্মকে আল্লাহ পাক বাতিল করে দিয়েছেন। এখন আপনি বলতে পারেন, আল্লাহ পাক তো আগে খ্রিস্ট ধর্ম তৈরি করেছিলেন, ইহুদি ধর্ম তৈরি করলেন, তাহলে ওই ধর্মের যারা অনুসারী ছিল, তাহলে আল্লাহ পাক আরেকটা ধর্ম যেহেতু মানুষের মাঝে দিলেন, আর আল্লাহ পাক সেটাকেই পছন্দ করলেন, তাহলে আগের থেকে মানুষেরা যেটাকে পছন্দ করতেছিল, ভালোবাসতেছিল, নতুন করে আরেকটা ধর্ম আসলে তাদের তো খটকা লাগতেই পারে, তারা আরেকটা ধর্ম কেন কবুল করবে? এমন প্রশ্ন আসতে পারে না? এই প্রশ্নের জবাব আমি বলতে চাই, আমরা যে রাষ্ট্রে বাস করি, ওই রাষ্ট্র থেকে যদি সংসদ থেকে নতুন কোনো আইন জারি হয়ে যায়, যেটা আগে আমরা মানতাম, ওইটা মানতে মানতে অভ্যস্ত হয়ে গেছি, এখন যদি সংসদ থেকে আইন পাশ করে দেয়, এখন থেকে এই আইন আর চলবে না, আইনকে পরিবর্তন করা হলো, এখন তোমাদেরকে এমনভাবে চলা লাগবে, মানতে বাধ্য, ঠিক না? তাহলে সংসদের আইন মানতে যদি বাধ্য হই, তাহলে আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তিনি যদি আমাদের জন্য নতুন কোনো ধর্ম দিয়ে দেন, সেই ধর্ম মানতে মানুষেরাও বাধ্য, ঠিক কিনা বলে? এই জন্য বিশ্বনবী ধর্ম নিয়ে আসলেন ইসলাম ধর্ম, আর সেই ধর্মের ব্যাপারে আমার আল্লাহ ঘোষণা দিলেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক বললেন, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত অন্য যে কোনো ধর্ম যদি কেউ কবুল করে, সেই ধর্মের কোনো দাম আমি রবের কাছে নাই, ঠিক না বল? আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যাপারে সূরাত আলে ইমরানের 85 নম্বর আয়াতে জানায় দিচ্ছেন, বান্দারা শোনো, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, কেউ যদি ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম তালাশ করে, অন্য কোনো দিন তালাশ করে, অন্য কোনো ধর্মের অনুসরণ করে, আল্লাহ পাক বলতেছেন ফালাই ইউকবালা মিন, তাদের থেকে সেটা কবুল করা হবে না, গ্রহণ করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, বরং তারা কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। যারা ইসলাম ধর্ম ব্যতীত অন্য ধর্মের অনুসরণ করবে, অন্য ধর্মকে ভালোবাসবে, আল্লাহ পাক বলেন সেটা তার কাছ থেকে কোশ্চিন কালেও কবুল করা হবে না। কিন্তু আমার দেশে কিছু মুসলমান পাওয়া যায়, এ মুসলমানেরা বলে আমার কাছে সব ধর্ম সমান। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কেউ কেউ বলে যে আমি আমার ধর্মকে মানি, অন্যান্য ধর্মকে সম্মান করি। আরে ভাই, তুমি মানুষ যারা আছে মানুষের সাথে মানুষের মতো আচরণ করো, ব্যবহার করো, ঠিক আছে, কিন্তু ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মের ভালোবাসা, মহাব্বত একজন মুসলমান হিসেবে তোমার অন্তরে থাকতে পারে না। কারণ তোমার রব বলেছেন, যখন থেকে রাসূল এসেছেন তখন থেকে সব ধর্মবাদ। অতএব ইসলাম ধর্ম ব্যতীত মুসলমানের অন্তরে অন্য কোনো ধর্মের ভালোবাসা থাকতে পারে না। যদি আপনি মোহাব্বত রাখেন, কাউকে অনুসরণ করেন, আল্লাহ রাসূল বলছেন যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। আল মারউ মা'a মান আহাব্বা, যে যাকে ভালোবাসবে, যাকে অনুসরণ করবে, আল্লাহ পাক তার সাথে তার হাসন নাসর করায়া দিবে। আপনি মুসলমান হওয়ার পরেও যদি বলেন যে না, আমার কাছে হিন্দু ধর্মই ভালো লাগে, আমার কাছে খ্রিস্ট ধর্মই ভালো লাগে, আমার কাছে বৌদ্ধ ধর্মই ভালো লাগে, ওদেরকে অনুসরণ করে অনুকরণ করে যদি আপনি চলাফেরা করেন, বিশ্বাস করেন কাল কিয়ামতের ময়দানে আপনাকে তাদের কাতারে শামিল করে দেওয়া হবে। এজন্য সাবধান, ইসলাম ধর্মের ভালোবাসা ছাড়া অন্য কোনো ধর্মের ভালোবাসা থাকতে পারে না। তবে হ্যাঁ, আপনি তাদের সাথে একসাথে চলাফেরা করতেছেন, একই বাজারে বাজার করতেছেন, ঘোরাফেরা করতেছেন, প্রতিবেশী হিসাবে তার সাথে চলাফেরা করতেছেন, করতে পারেন। কারণ রাসূলও চলাফেরা করছেন, করেন নাই? রাসূল যখন মক্কায় ছিলেন তখন কাফেররা ছিল না, ওদের সাথে রাসূল ব্যবসাও করেছেন, কিন্তু ওদেরকে মেনে নেন নাই। মেনে নিয়েছেন? মেনে নেন নাই, ওদেরকে ভালোবাসেন নাই, ওদেরকে বরং ইসলামের দিকে ডেকেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। তবে তাদের সাথে আবার খারাপ আচরণ করেন নাই, জুলুম করেন নাই, অত্যাচার করেন নাই। তার মানে এই নয় যে আমি মুসলমান ও হিন্দু বা অন্য ধর্মের, তার উপর অত্যাচার করি না। আল্লাহর রাসূল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানকে শিক্ষা দিয়েছেন, খবরদার তাদের প্রতি জুলুম করো না, অত্যাচার করো না। কথা বোঝে আসছে? আপনি তার সাথে মিলেমিশে থাকতে পারেন, কিন্তু তার ধর্ম আপনি সম্মান করতে পারেন না। আপনি সম্মান করবেন ইসলাম ধর্মকে। কোন ধর্মকে? আরো জোরে বলেন, কোন ধর্ম? ইসলাম ধর্ম।
আরেকটা আয়াত খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন যে ইসলামকে ভালোবাসেন, ইসলামের অনুসারীকে যে ভালোবাসেন, তার একটা প্রমাণ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন, উম্মতের ভিতরে তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ জাতি। কারা? এই আমরা, আমরা যারা শেষ জামানার শেষ নবীর উম্মত, আমাদেরকে লক্ষ্য করে রব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা হচ্ছে উম্মতের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ জাতি, সবচাইতে শ্রেষ্ঠ উম্মত। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানব কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে বের করা হয়েছে। তোমরা মানুষের কল্যাণকামী হবে, মানুষের ক্ষতি করবা না। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? তাহলে এই আয়াতগুলা শুনে আপনি কি বুঝলেন? এক নম্বরে আল্লাহ পাক বললেন, আমার কাছে সবচাইতে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম, আমার কাছে পছন্দের ধর্ম হচ্ছে ইসলাম। আর আল্লাহ পাক বললেন, আমি রাসূলকে হেদায়াত দিয়ে পাঠিয়েছি, রাসূলকে সত্য ধর্ম দিয়ে পাঠিয়েছি, যাতে করে অন্যান্য সব ধর্মের উপরে আমার নবী বিজয় লাভ করে, সব ধর্ম বাতিল হয়ে যাবে। এমনকি আল্লাহ পাক বললেন, এই যে তোমরা যারা ইসলাম ধর্ম অনুসরণ করেছ, তোমরা যারা মুসলমান হয়েছ, তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ জাতি। তাহলে এখন কথা হলো, মুসলমানরা যদি শ্রেষ্ঠ জাতি হয়, তাহলে এরা কেন বারবার মার খায়? ঠিক কিনা বলে? মুসলমান শ্রেষ্ঠ জাতি হওয়ার পরেও মার খায় কেন? অথচ আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বুকে 10 বছর রাজত্ব করেছেন। ওই 10টা বছর কিন্তু সারা বিশ্বের ভিতরে মুসলমানরা ছিল সবচাইতে শক্তিশালী, সবচাইতে বিজয়ী দল। এমনকি রাসূলের পরে 29টা বছর পর্যন্ত খোলাফায়ে রাশেদিন তারা রাষ্ট্র চালিয়েছেন। ওই সময়েও মুসলমানরা ছিল বিশ্বের ভিতরে সবচাইতে শক্তিশালী দল, সবচাইতে বিজয়ী দল। এমনকি আব্বাসিয়া খেলাফতের সময়ও মুসলমানরা ছিল সবচাইতে বিজয়ী দল। তারপরেও এত বছর পর্যন্ত শক্তিশালী দল থাকার পরেও এখন বারবার কেন উঠতে বসতে মুসলমান লাথি খায়? কারণ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়ের, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একা পুরা বিশ্বের অর্ধেক শাসন করেছেন। তার রাষ্ট্রের ভিতরে এমন নজির সৃষ্টি হয়েছে, রাস্তার ভিতরে একা একটি মেয়েকে পাওয়ার পরেও ওই মেয়েটার সতীত্ব নষ্ট করার পরিবর্তে মুসলমানরা তাকে সসম্মানে বাড়িতে পৌঁছায় দিত। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তার জামানার ঘটনা তো আরো বিরল। একই ঘাটে বাঘ এবং ছাগল পানি পান করত, এমন নজিরও আল্লাহ পাক দুনিয়ার বুকে দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমানের কি পাওয়ার ছিল একটা সময়। আমার ভাইয়েরা, আব্বাসিয়া খেলাফতের একজন আমির খলিফা আবু জাফর আল মানসুর রহমতুল্লাহি আলাইহি, তার জামানায় কোনো কাফের মুসলমানের দিকে চোখ গরম করে তাকাবে কোনো সাহস ছিল না। আমার ভাইয়েরা, সালাউদ্দিন আইয়ুবীর নাম আপনারা শুনেছেন। তার জামানায়ও কাফেরেরা মুসলমানের বিপক্ষে একটা কথা বলবে সে সাহসটা তারা পেত না, কারণ ওই সময় মুসলমানরাই সারা বিশ্বের ভিতরে শক্তিশালী ছিল। কিন্তু মুসলমানেরা এখন তাদের শক্তি হারাতে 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 এমন পর্যায়ে চলে এসেছে যে কাফেররা উঠতেও লাথি মারে, বসতেও লাথি মারে। ঠিক না? জোরে করে বল। এমন হওয়ার কারণ কি? এমন হওয়ার এক নম্বর কারণ হলো, দুনিয়ার ভিতরে যারা মুসলমান রয়েছে, এই মুসলমানেরা এক নম্বর কারণ ভালো করে শুনে নেন, আপনি আপনার জীবনের সাথে মিলায় নেন, দেখেন তো আপনার জীবনের সাথে মিল আছে কিনা। এক নম্বর হলো, যখন থেকে মুসলমানেরা কোরআনকে পরিত্যাগ করেছে, যখন থেকে কোরআন থেকে গবেষণা করা বাদ দিয়ে দিয়েছে, যখন থেকে কোরআনের উপরে আমল করা বাদ দিয়ে দিয়েছে, যখন থেকে রাসূলের আদর্শ থেকে দূরে সরে এসেছে, তখন থেকে মুসলমানেরা মার খাওয়া শুরু করেছে। ঠিক কিনা বল? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আমাদেরকে জানায় দিলেন, বান্দা শোনো, অর্ডার করলেন, কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম ওয়া ইউখজিহিম ওয়া ইয়ানসুরকুম আলাইহিম ওয়া ইয়াশফি সুদুর কওমিন মুমিনিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অর্ডার করলেন, কাতিলুহুম, যুদ্ধ করো। অর্ডার কার? একটু আওয়াজ করে বলতে হবে, অর্ডার কার? কাতিলুহুম, তাদেরকে হত্যা করো, যুদ্ধ করো তাদের সাথে। ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম, আমি তোমাদের হাতেই তাদেরকে শাস্তি দেব। কার কথা? এমনকি আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়ুখজিহিম, তোমাদের হাতে তাদেরকে লাঞ্ছিত করব। এমনকি রব্বুল আলামিন বললেন, ওয়ায়ানসুরকুম আলাইহিম, তাদের বিরুদ্ধে তোমাদেরকে বিজয় দান করব। ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন, আর মুমিনদের অন্তরটাকে আমি আল্লাহ পাক ঠান্ডা করে দিব।
মুমিনদের অন্তরটাকে জোড়ায়া দিব, ঠান্ডা করে দিব। কার কথা? আল্লাহ পাকের কথা। তার মানে হলো, যখন কেউ ইসলামের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, ওই মুহূর্তে মুসলমানদের কাজ হলো তারা কাফেরের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে। কিন্তু এখন যুদ্ধ তো দূরের কথা, যুদ্ধের নাম শুনলে এক শ্রেণীর মানুষের এখন জঙ্গি জঙ্গি গন্ধ পায়, ঠিক কিনা বলে? অথচ যুদ্ধ করা হচ্ছে ফরজ। কার অর্ডার? আরো জোরে বলেন, কার অর্ডার? যখন থেকে আমরা জিহাদকে ভুলে গিয়েছি, এই জিহাদটাকে যখন থেকে জঙ্গির সাথে মিলিয়ে দিয়েছি, যখন থেকে জিহাদ থেকে দূরে সরে এসে আমরা যখন তরবারি বিক্রি করে হাতের মধ্যে তসবিহ নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়তে শুরু করেছি, যখন থেকে মাঠে ময়দানে না নেমে শুধুমাত্র মসজিদের কোণে এসে সেজদায় পড়ে রয়েছি, দোয়ার মধ্যে সীমাবদ্ধ রয়েছি, তখন থেকে কাফেররা আমাদের উপরে চড়াও হতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বল? আমরা জিহাদকে ভুলে গিয়েছি। আমরা মনে করি জিহাদ করা এটা তো একটা কি, এটা জঙ্গিবাদের একটা কাজ, খুনাখুনি হত্যা, এটা কি ইসলামে থাকতে পারে? এমন কথা বলে কি বলে না? বলে না, বলে না? অথচ জিহাদ করা ফরজ। জিহাদ করা কি? জিহাদ করা আল্লাহ পাক ফরজ করেছেন। আমরা এখানে কোরআনের উপরে কি আমল করতে পারলাম? কোরআন আমাদেরকে বলল, যখন তোমাদের বিরুদ্ধে কাফেররা চড়াও হবে তখন তোমাদের কাজ হবে তাদের সাথে জিহাদ করা। এই যে এখন ফিলিস্তিনে যে অবস্থা চলতেছে, ফিলিস্তিনের উপরে এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের উপরে তারা মিসাইল মেরে তাদেরকে হত্যা করতেছে। এমনকি পাশের রাষ্ট্র ভারত, এই ভারতের ভিতরে 170টা মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, মসজিদ ভাঙা হচ্ছে, মুসলমানদেরকে ধরে ধরে দাড়ি কেটে দেওয়া হচ্ছে, চোখের ভুরুগুলা কেটে দেওয়া হচ্ছে, কোনো প্রতিবাদ নাই, ঠিক কিনা বলে? মুসলমানরা নির্যাতিত হয়, অথচ মুসলমানরা তাকায় তাকায় তামাশা দেখে, মুসলমানরা বাধা দেয় না। অথচ আল্লাহ পাক বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুসলমান হচ্ছে আর এক মুসলমানের ভাই। কিন্তু আমরা ভুলে গেছি, আমার ভাই মার খাচ্ছে তো আমার কি, আমি তো ঠিক আছি। ভারতে মসজিদ ভাঙা হলো, প্রতিবাদ নাই, মাদ্রাসা তালা দেওয়া হলো, প্রতিবাদ নাই। বাংলাদেশে একটা মন্দির ভেঙে দেখেন কি অবস্থা হয়, ঠিক কিনা বলে? একটা মন্দির ভাঙবেন, ভারত থেকে কি পরিমাণ প্রতিবাদ আসে একটু খেয়াল করবেন তখন। অথচ আপনি মনে করতেছেন ভারতে মসজিদ ভাঙতেছে তো আমার কি? আপনি মুসলমান, আপনার দায়িত্ব রয়েছে প্রতিবাদ করতে হবে। যখন আপনি প্রতিবাদে জ্বলে উঠবেন তখন দেখবেন কাফেরের বাচ্চাগুলো থরথর করে কাঁপবে, ঠিক কিনা জোরে করে বলে?
ও মুসলমান, একটা সময় তো ছিল এমন যে সময়ে তোমার দিকে কাফেররা পর্যন্ত তাকানোর সাহস ছিল না, তখন তোমাকে দেখে তারা ভয়ে চলতো, মুসলমানদের দেখে তারা ভয়ে থরথর করে কাঁপতো। কিন্তু আজকে তোমার মুসলমানের নাম শুনলে একটা বিড়ালকে যে পরিমাণ ভয় পায়, মুসলমান তোমার নাম শুনলে তারা ভয় তো দূরের কথা, আরো তারা অট্ট হাসিতে ফেটে পড়ে, ঠিক কিনা বলে? কারণ মুসলমান তুমি এখন হয়ে গেছো বিড়ালের জাত। যে মুসলমান ছিল সিংহের জাত, বাঘের জাত ছিল যে মুসলমান, যে মুসলমানদেরকে দেখে কাফেররা তার সামনে আসতে ভয় করত, আজকে মুসলমানেরা তার জিহাদকে ভুলে গেছে, কোরআনকে ভুলে গেছে, রাসূলের আদর্শকে ভুলে গেছে। যার কারণে আজকে মুসলমানদেরকে কাফেররা ভয় পায় না, আজকে উল্টা মুসলমানরাই কাফেরদেরকে ভয় পায়। কথা বলুন ঠিক কিনা? এই জন্যই তো কবি সম্রাট আল্লামা ইকবাল বলেছেন, ও জামানা মে মুআজ্জাজ থে হামিলে কুরআন হোকর, আজ তুম জলিল খ্ওয়ার হো তারকে কুরআন হোকর। আল্লামা কবি ইকবাল বলছেন, ও মুসলমান, তোমরা তো এক সময় সম্মানিত ছিলা, ইজ্জতওয়ালা ছিলা, যখন তোমরা কোরআনকে ধারণ করেছিলা, হামিলে কোরআন ছিলা, কিন্তু আজকে তুমি লাঞ্ছিত, অপমানিত। কারণ হচ্ছে তারেকে কোরআন হোকার, কারণ আজকে তুমি কোরআন পরিত্যাগকারী হয়ে গেছো, ঠিক কিনা বলে? কোরআনকে যখন থেকে পরিত্যাগ করেছি, কোরআনের উপরে যখন থেকে আমল করা বন্ধ করে দিয়েছি, তখন থেকে মুসলমানেরা মার খাওয়া শুরু করেছে। এই গেল এক নম্বর কারণ। দুই নম্বর কারণের মধ্যে বলা হয়েছে, আজকে মুসলমানদের ভিতরে ঝগড়া বিবাদে লিপ্ত, ঠিক কিনা বলেন? এক মুসলমান আর এক মুসলমানের সাথে ঝগড়ায় লিপ্ত, দলাদলিতে লিপ্ত। এক মুসলমানের প্রতি আর এক মুসলমানের দয়া নাই, মায়া নাই, দরদ নাই, ঠিক কিনা? হ্যাঁ, মুসলমানরা এক নাই, বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, একজনের প্রতি আরেকজনের মায়া নাই, যার কারণে মুসলমানরা এখন বারবার মার খাইতেছে। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, ও আমার বান্দারা শোনো, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সব মুসলমান হচ্ছে ভাই ভাই। তোমার ভাইকে তুমি যেমন করে শ্রদ্ধা করো, সম্মান করো, ইজ্জত করো, ভালোবাসো, মোহাব্বত করো, ঠিক তেমনি ভাবে সারা দুনিয়ার ভিতরে আনাচে কানাচে ছড়ায়া ছিটায়া যেখানে মুসলমান আছে, সেখানেই যদি কোনো মুসলমানের উপর নির্যাতন হয়, তাহলে তুমি মুসলমান হিসাবে তাদের পক্ষে তোমাকে ঝাঁপিয়ে পড়তে হবে, ঠিক কিনা বলে? আজকে মুসলমানেরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, 10 জন মিলে একটা দল, আরেক 10 জন মিলে আরেকটা দল, ঠিক কিনা? এই দল ওই দলে বলে তুই কাফের, ও বলে তুই ফাসেক, ও বলে তুই মুনাফেক, ঠিক না? 100 জন লোক থাকলে 10টা দল হয়ে যায়। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, বান্দারা শোনো, বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দারা, তোমরা আল্লাহ পাকের রুজ্জুকে আঁকড়ে ধরো, অর্থাৎ কোরআনকে, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরো, আর কি করো না, তোমরা বিভক্ত হয়ে যেও না, দলে দলে বিভক্ত হয়েও না। কিন্তু আজকে আমরা সেটাই করতেছি, ঠিক কিনা বলেন? এই দলে দলে বিভক্ত হওয়ার কারণে আজকে আমাদের উপরে নির্যাতন আসতেছে, ঠিক কিনা বলেন? যদি সব মুসলমান হুঙ্কার দিত একসাথে, সব মুসলমান যদি পরিচয় দিত আমি মুসলমান, আমি আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম বলে যদি সারা দুনিয়ার সব মুসলমানদের বিপক্ষে একবার দাঁড়ায় যেত, তাহলে সারা দুনিয়ার সব কাফের গোলা থরথর করে কাঁপতো, ঠিক কিনা? কিন্তু আজকে সব মুসলমান দলে দলে বিভক্ত। এ বলে শিয়া, ও বলে আমি সুন্নি, এ বলে ওয়াহাবি, ও বলে আরেক দল, ও বলে আরেক দল। এভাবে এক একজন এক এক দলে বিভক্ত হতে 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 এই দলে 100 জন, ওই দলে 90 জন, ওই দলে 50 জন, এ দলে 40 জন, ওই দলে 30 জন, এভাবে বিভক্ত হতে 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 এমন অবস্থায় এক দল মার খাইলে আরেক দল লাগায় না, বলে ও তো আমার দলের লোক না, ঠিক কিনা বলে? এর কারণে মুসলমানরা মার খায়। এবার আসেন 3 নম্বর কারণ। 3 নম্বর কারণ হলো, আজকাল দুনিয়ার বড় বড় স্কলার যারা আছে, স্কলাররা পর্যন্ত, এমনকি দুনিয়ার যত বড় বড় মুসলিম রাষ্ট্র আছে, সব মুসলিম রাষ্ট্রের যারা রাষ্ট্রনায়ক রয়েছে, যারা রাষ্ট্রের প্রধান রয়েছে, এই রাষ্ট্রের প্রধানগুলা তারা তাগুতের পা চাটা শুরু করেছে, ঠিক কিনা বলে? সৌদি আরবের দিকে তাকান, তারা ইচ্ছা করলে ফিলিস্তিনকে সহযোগিতা করতে পারে, কিন্তু সে আমেরিকার ভয়ে যায় না। আশেপাশে যত মুসলিম রাষ্ট্রগুলো আছে, ওরা সব তাকায় তাকায় তামাশা দেখে, তাকায় তাকায় আমেরিকার সব কিছু দেখে, কিন্তু তারা আমেরিকার বিরুদ্ধে কথাও বলতে ভয় পায়। এখন আমরা দেখতে পাচ্ছি যে সবগুলা তারা কাফেরকে দেখে এত পরিমাণ ভয় পেয়ে গেছে যে কাফেরের বিপক্ষে একটা মুসলিম রাষ্ট্রের প্রধান হওয়ার পরেও কথা বলার পর্যন্ত সাহস নাই, ঠিক কিনা বলে? রাষ্ট্রপ্রধানেরা আজকে তারা তাগুতের গোলাম হয়ে গেছে। অথচ সাহাবে কেরামের চরিত্র দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা ওয়া আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযীনা মাআহু, অর্থাৎ রাসূলের সঙ্গে যারা থাকে, যারা রাসূলের সাহাবী, তাদের ব্যাপারে রব্বুল আলামিন বললেন এরা হচ্ছে কাফেরদের বিপক্ষে অত্যন্ত কঠোর এবং তারা নিজেদের ভিতরে অত্যন্ত সহনশীল। সুবহানাল্লাহ পড়েন।
তার মানে ইসলামের ব্যাপারে কাফেরদের সাথে কোনো কম্প্রোমাইজ নাই। ইসলামের বিপক্ষে যদি অবস্থান নেয়, কাফেরদেরকে সাহাবায়ে কেরাম এক চুল পরিমাণ ছেড়ে দিয়ে কথা বলতেন না। আল্লাহু আকবার বলেন। কাফেরদের সাথে তারা কোনো সন্ধি করত না। কাফেররা যখন দেখলো পারতেছি না, তখন তারা রাসূলের কাছে এসেছিল। আসার পরে বলতেছে, ও মুহাম্মদ, যেহেতু আমরা দুই দলই শান্তি চাই, এই জন্য তোমার কাছে আমার প্রস্তাব হলো, আচ্ছা ঠিক আছে, আজকের থেকে আমাদের কারোর সাথে কারোর আর কোনো ঝামেলা থাকবে না। একটা বুদ্ধি বের করেছি। বলে কি বুদ্ধি? বলে আজকে থেকে এক মাস তোমরা, আজকে থেকে একবার তোমরা আমার যারা প্রভু রয়েছে, অর্থাৎ দেবদেবী রয়েছে, এদের পূজা তোমরা করবা, আর একটা সময় করে আমরা তোমার রবের ইবাদত করব। এমন যদি পাল্টা পাল্টি করে ইবাদত করি তাহলে কোনো সমস্যা নাই। আমার রাসূল গ্রহণ করেছিলেন। আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাজিল করলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আল্লাহু আকবার বলেন। আমার রাসূল ডাক দিয়ে বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এ কাফের সম্প্রদায়েরা শোনো, এ কাফের গোষ্ঠীরা শোন। এই আয়াতের পর থেকে যে আয়াতটা পরপর রয়েছে, এই আয়াতগুলোর সারমর্ম হচ্ছে এমন যে তোমরা আমার রবের ইবাদত করো না, আমি তোমাদের রবের ইবাদত করি না, তোমরা তোমাদের রবের ইবাদত করো, আমি আমার রবের ইবাদত করি। অতএব আজকের থেকে ভালো করে শুনে নাও, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমরা পালন করবা আর আমাদের ধর্ম আমরা পালন করব, কোনো কম্প্রোমাইজ নাই। যদি ভালো লাগে ইসলামকে গ্রহণ করো, না হলে এর মধ্যে ইবাদতের ভিতরে ভাগাভাগি করে আল্লাহর সঙ্গে শিরিক করে কোনো ইবাদত করা যাবে না। রাসূল কিন্তু কম্প্রোমাইজ করেন নাই, তাদের সাথে সন্ধি করেন নাই। কিন্তু আজকে মুসলিম রাষ্ট্রগুলোর দিকে তাকায় দেখেন, মুসলিম রাষ্ট্রের প্রধান ওরা আজকে কাফেরদের তাগুত হয়ে গেছে। তাগুতের তারা পা চারা শুরু করেছে, কাফেরদেরকে রব মানা শুরু করেছে। কাফেররা ওই ট্রাম্প সহ আরও যারা আছে নেতানিয়াহু, এরা যা বলে ওরা তাই করে, ওদের কথা মতো চলে। বলে ওদের বিরুদ্ধে কথা বললে তেল পাবো না, এই পাবো না, সেই পাবো না, ওদের রাষ্ট্রের ভিসা পাবো না, ভিসা বন্ধ হয়ে যাবে, পৃথিবীর ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, কি দরকার, ওরা ওদের মতো থাক, আমরা আমাদের মতো থাকি। কিন্তু ইসলাম এটা বলে না। যখন দুনিয়ার ভিতরে মানুষেরা ইসলামের বিপক্ষে অবস্থান নেবে, তখন মুসলমানেরা জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাবে। ঠিক কিনা জোরে করে বলে?
এজন্য মুসলমানেরা, যখন থেকে আমরা যুদ্ধকে ভুলে গিয়েছি, জিহাদকে ভুলে গিয়েছি, জিহাদকে ভুলে গিয়ে তরবারি বিক্রি করে দিয়ে হাতে তাসবিহ দানা নিয়েছি, মনে করতেছি এটাই হচ্ছে আমার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ আমল, আমার আর কিচ্ছু করার দরকার নাই। তখন থেকে কাফেররা মুসলমানদেরকে দেখে ভয় পাওয়া ভুলে গেছে। এখন কাফেররাই মুসলমানদেরকে শাসন করা শুরু করেছে। ঠিক কিনা জোরে করে বলেন। এজন্য যদি আমরা চাই দুনিয়ার ভিতরে আবারও মুসলমানের রাজত্ব আসুক, মুসলমানেরা মাথা তুলে দাঁড়াক, তাহলে আজকের থেকে, এখন থেকে সারা দুনিয়ার সব মানুষগুলা যদি তাগুতের পা চাটা বন্ধ করে দেয়, কাফেরদেরকে মানা বন্ধ করে দেয়, ওদের তাবেদারি করা বন্ধ করে দেয়, বিশ্বাস করেন পৃথিবীর বুকে শান্তি আসতে বেশি দেরি হবে না। ঠিক কিনা জোরে করে বলেন।